আসসালামু আলাইকুম। আপনি আমাদের এলাকায় মাহফিলে এসেছেন, এতে আমরা সকলে অনেক খুশি।
আসসালামু আলাইকুম। আপনি আমাদের এলাকায় মাহফিলে এসেছেন, এতে আমরা সকলে অনেক খুশি।
আমার পরিবারের সকলে আপনার ঠিকানা টিভির সকল টিম মেম্বার সহ আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার সকল ওয়াজ ও ভিডিও আমরা দেখি।
আমার পরিবারের সকলে আপনার ঠিকানা টিভির সকল টিম মেম্বার সহ আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার সকল ওয়াজ ভিডিও আমরা দেখি।
আমার পরিবারের সকলে আপনার ওয়াজ না শুনে ঘুমাতে পারে না।
আমার পরিবারের সকলে আপনার ওয়াজ না শুনে ঘুমাতে পারে না।
আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা এবং প্রবাসীর গজল, এই দুইটা গজল আমাদের শোনাবেন ইনশাআল্লাহ।
আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা এবং প্রবাসীর গজল, এই দুইটা গজল আমাদের শোনাবেন ইনশাআল্লাহ।
এত কায়দা করতেছে, আমি বলছি বিয়ের জন্য পত্র পাঠালো কিনা, কারণ এই জাতীয় পত্র পাঠায় আবার হুজুর আপনার ভাল লাগে বিয়ে করতে চাই।
এত কায়দা করতেছে, বিয়ের জন্য পত্র পাঠালো কিনা, কারণ এই জাতীয় পত্র পাঠায় আবার হুজুর আপনার ভাল লাগে বিয়ে করতে চাই।
ঝামেলা আছে না নাই?
ঝামেলা আছে না নাই?
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, পড়ে তো।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে তো।
ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া
আপনাদের বিশ্বাস হলো না?
আপনাদের বিশ্বাস হলো না?
আচ্ছা, আপনাদের এনার্জি নেই কেন?
আচ্ছা, আপনাদের এনার্জি নেই কেন?
এখন তো কেবল শুরু করলাম, আপনারা আওয়াজ দিবেন, এমন আওয়াজ যে আওয়াজে শয়তান পালিয়ে যাবে।
এখন তো কেবল শুরু করলাম, আপনারা আওয়াজ দিবেন, এমন আওয়াজ যে আওয়াজে শয়তান পালিয়ে যাবে।
এই আওয়াজ দিতে রাজি আছেন?
এই আওয়াজ দিতে রাজি আছেন?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আওয়াজ আরো জোরে হওয়া দরকার ছিল।
আওয়াজ আরো জোরে হওয়া দরকার ছিল।
দাঁড়ানো মানুষেরা, আমার দাঁড়ানো ভাইয়েরা, একটু বসা যায় না?
দাঁড়ানো মানুষেরা, আমার দাঁড়ানো ভাইয়েরা, একটু বসা যায় না?
যায় না?
যায় না, বসা যায়।
বসা যায়? দেখেন মেহমান চলে এসেছেন, আমাদের মেহমান বৃন্দ একে একে চলে আসবেন।
দেখেন মেহমান চলে এসেছেন, আমাদের মেহমান বৃন্দ একে একে চলে আসবেন।
আর আমরাও, কে আসছেন?
আর আমরাও, কে আসছেন?
আমাদের তাজউদ্দিন সাহেব।
আমাদের তাজউদ্দিন সাহেব।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
বিশেষ অতিথির আগমন।
বিশেষ অতিথির আগমন।
এই এরাম করলে আপনারা ক্ষমতায় যাবেন কি করে?
এই এরা আপনারা ক্ষমতায় যাবেন কি করে?
বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন।
বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন।
মাহফিলের পক্ষ থেকে, বাগাসিড়াবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
মাহফিলের পক্ষ থেকে, বাগাসিড়াবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
ভাইরা আমার, এই যে দাঁড়ানো মানুষগুলো, জায়গা আছে, যদি বসেন আমার মনে হয় আপনাদের ক্ষতি হবে না।
ভাইরা আমার, এই যে দাঁড়ানো মানুষগুলো, জায়গা আছে, যদি বসেন আমার মনে হয় আপনাদের ক্ষতি হবে না।
এখানে বসলে সওয়াব দিবেন কে?
এখানে বসলে সওয়াব দিবেন কে?
আপনি এই বসাটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, এই বসাটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
আপনি এই বসাটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, এই বসাটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
অনেকে এই কথা বলার কারণে চলে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই, কারণ আপনি চলে গেলে আমার কোনো ক্ষতি হবে না।
অনেকে এই কথা বলার কারণে চলে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই, কারণ আপনি চলে গেলে আমার কোনো ক্ষতি হবে না।
আর অনেকে এখানে থাকতে পারবে না, এটাও আমাদের মুখস্থ কথা, কারণ এই বাগানে আল্লাহ সবাইকে কবুল করে না, এখানে সবাইকে কবুল করে না।
আর অনেকে এখানে থাকতে পারবে না, এটাও আমাদের মুখস্থ কথা, কারণ এই বাগানে আল্লাহ সবাইকে কবুল করে না, এখানে সবাইকে কবুল করে না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
বলবো, আমাদের মোহতারাম বখতিয়ার সাহেবের বাড়ি মুরগি আছে, 10টা ডিম দিয়েছে, 5টা ডিম বক্তারা আসিল তাই খাওয়াই দিয়েছে।
বলবো, আমাদের মোহতারাম বখতিয়ার সাহেবের বাড়ি মুরগি আছে, 10টা ডিম দিয়েছে, 5টা ডিম বক্তারা আসছিল তাই খাওয়াই দিয়েছে।
আছে কয়টা?
আছে কয়টা?
মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, স্ত্রী বলতেছে, বেগম সাহেবা 4-5টা ডিম খুঁজে আনো, 10টা হইলে মোটামুটি মুরগি তাওয়া দিলে একটা মোটামুটি বুঝ করা যাবে, তাই না?
মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, স্ত্রী বলতেছে, বেগম সাহেবা যার 5টা ডিম খুঁজে আনো, 10টা হইলে মোটামুটি মুরগি তাওয়া দিলে একটা মোটামুটি বুঝ করা যাবে, তাই না?
তো উনি খুঁজে খুঁজে মাদ্রাসার ছাত্রদের বলেছে, একজন বলছে হুজুর আমাদের বাড়ি আছে কিন্তু মুরগির ডিম না হাঁসের, বলছে তাই আনিস, অন্তত বেগমের মনটা রক্ষা করি।
তো উনি খুঁজে খুঁজে মাদ্রাসার ছাত্রদের বলেছে, একজন বলছে হুজুর আমাদের বাড়ি আছে কিন্তু মুরগির ডিম না হাঁসের, বলছে তাই আনিস, অন্তত বেগমের মনটা রক্ষা করি।
তো ওই হাঁসের ডিম দিয়েছে, বাচ্চা ফুটবে না ফুটবে না?
তো ওই হাঁসের ডিম দিয়েছে, বাচ্চা ফুটবে না ফুটবে না?
বাচ্চা ফুটেছে।
বাচ্চা ফুটেছে, ফুটার পরে এখন মুরগি সকালবেলা বলতেছে ঠান্ডার সময় তোমরা যেন কুয়াশা লাগায়ও না, বাইরে যেও না, বৃষ্টিতে ভিজো না, কাদা মাইখো না।
ফুটার পরে এখন মুরগি সকালবেলা বলতেছে ঠান্ডার সময় তোমরা যেন কুয়াশা লাগায়ও না, বাইরে যেও না, বৃষ্টিতে ভিজো না, কাদা মাইখো না। এই কথা বলে মুরগি যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা যে পাঁচটা, ওই পাঁচটা কাছে থাকে।
এই কথা বলে মুরগি যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা যে পাঁচটা, ওই পাঁচটা কাছে থাকে।
বাবা রে, এইরকম কাঠি করেন কেন বারবার খালি কথা বলতে দেন।
বাবা রে, এইরকম কাঠি করেন কেন বারবার কথা বলতে দেন।
এখন বারবার খালি মুরগির বাচ্চা যেই কটা, সেই কটা কি করিছে, মুরগির কাছে থাকে।
এখন বারবার খালি মুরগির বাচ্চা যেই কটা সেই কটা কি করিছে, মুরগির কাছে থাকে, আর এই হাঁসের বাচ্চা যেই কটা ওই দিকে পানি ওই দিকে যায়।
আর এই হাঁসের বাচ্চা যেই কটা, ওই যেদিকে পানি ওই দিকে যায়। তো মুরগি ডাকতেছে, এই এদিকে আয়।
তো মুরগি ডাকতেছে, এই এদিকে মুরগি ডাকতেছে যে আমার বাচ্চা না, আচ্ছা এদিকে এই ওদিক যাস।
মুরগি তো আর বোঝে নাই যে আমার বাচ্চা না। আচ্ছা এদিকে আয়, এই ওদিক যাস কেন? ওই উপরে ইন্ডিয়া ঘুরে বেড়ায়, যে কোনো সময় বলে তোমার হেলিকপ্টারে করে নিয়ে যেতে পারে।
ওই উপরে ইন্ডিয়া ঘুরে বেড়ায়, যে কোনো সময় বলে তোমার হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছে।
এই জন্য সাবধানে থাকবা, তুমি খবরদার এই কুয়াশায় যেও না, বৃষ্টিতে ভিজো না।
এই জন্য সাবধানে থাকবা, তুমি খবরদার কুয়াশায় যেও না, বৃষ্টিতে যেও না।
তোমরা দেখো দিন এই পাঁচটা তোমাদেরই ভাই বোন একসাথে থাকে, তোমরা পাঁচটা এত বাদ তারা কেন?
তোমরা দেখো দিন এই পাঁচটা তোমাদেরই ভাই বোন একসাথে থাকে, তোমরা পাঁচটা এত বাদ তারা কেন?
এই বলে আবার যখন নিয়ে যাচ্ছে টিউকলের কাছে আপনার ওই যে কাদা পানি থাকে না থাকে না, ওই পাওয়ার পরে ওরা তো মনে করছে কালকে ঈদের দিন, গোসল করা শুরু করেছে, কিলিবিলি করি পানি উপরে মাখায় নিচেই মাখায়, যা মনে চায় তাই করতেছে।
এই বলে আবার যখন নিয়ে যাচ্ছে টিউবওয়েলের কাছে আপনার ওই যে কাদা পানি থাকে না থাকে না, ওই পাওয়ার পরে ওরা তো মনে করছে কালকে ঈদের দিন, গোসল করা শুরু করেছে, করি পানি উপরে মাখায় নিচে মাখায়, যা মনে চায় তাই করছে।
মুরগি বলছে আমার বোঝা শেষ, এই পাঁচটা তোরা বেজাত, তোরা আমার জাতের না।
মুরগি বলছে আমার বোঝা শেষ, এই পাঁচটা তোরা বেজা, তোরা আমার জাতের না।
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
তোরা আমার জাতের না, তোদের যতই বলি সামিয়ানার তলে ঢুকতে পারবো না।
তোরা আমার জাতের না, তোদের যতই বলি সামিয়ানার তলে ঢুকে পারবে।
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
যেগুলো এই ক্লাসে রোগের যাই বলেন, ওই দোকানে যাবে, ওখানে গোলাপ ফুল বিক্রি আছে, ওই নিয়ে ধান্দায় থাকবে, কখন বিল কিছু দেবে তাই।
যেগুলো ক্লাসে রোগের যাই বলে ওই দোকানে যাবে, ওখানে গোলাপ ফুল বিক্রি আছে, ওই নিয়ে ধান্দায় থাকবে, কখন কিছু দেবে।
ঠিক না বেঠে?
ঠিক না?
আবার ফোন করে বলে গেছে যে আমি যাবা না, তুমি এসে বাদাম কিনে দেবা না, গেটে দাঁড়ায় আনি।
আবার ফোন করে বলে গিয়েছে যে আমি যাবা না, তুমি এসে বাদাম কিনে দেবা না, গেটে দাঁড়ায় আনি।
মনে কাছে হুজুর বোঝে না এগুলো, হুজুর বোঝে, হ্যাঁ ঠিক না, হ্যাঁ
মনে কাছে হুজুর বোঝে না, হুজুর বোঝে, হ্যাঁ ঠিক না, হ্যাঁ
হুজুর ধরি ফেলাইতেছে।
হুজুর ধরি ফেলাইতেছে।
ওরে আল্লাহ, তাই এই জন্যই তোমাদের অসুবিধা দোয়া করে দেবো, তোমার ফুল লাগবে না, ডাইরেক্ট বাসর ঘরে ফুল সাজানো থাকবে।
ওরে আল্লাহ, তাই এই জন্যই তোমাদের দোয়া করে দেবো, তোমার ফুল লাগবে না, ডাইরেক্ট বাসর ঘরে ফুল সাজানো থাকে।
পাগল কনে গেলি পাওয়া যাবে এটা তো বোঝো না, খালি ঘুরি বেড়াও গার্লস স্কুলের সামনে, মসজিদের মধ্যে সিজদা মেরি দেখো তিনবার পাঁচবার, তোমার যদি বিয়ে না হয় বুঝে দেবো আমি।
কনে গেলে পাওয়া যাবে এটা তো বোঝো না, খালি ঘুরি বেড়াও গার্লস স্কুলের সামনে, মসজিদের মধ্যে সিজদা মেরি দেখো তিনবার পাঁচবার, তোমার যদি বিয়ে না হয় বুঝে দেবো আমি।
কথা কয় না, ঘুরিয়ে বেড়ায় I love you, তোর তো চেহারা দেখি তোর দৌড় দেয়, চুল দেশে কুত্তা কাটিং, ঠিক না বেঠে?
কথা কয় না, ঘুরিয়ে বেড়ায়, I love you, চেহারা দেখি তোর দোষ চুল দেশে কুত্তা কাটি,
এই কুত্তা কাটিং নিয়ে তুমি পাকামো করবে আর কিছু না।
এই কুত্তা কাটিং নিয়ে তুমি পাকামো করে বেড়াও।
ওর জন্য কত চেয়ারম্যানের ছেলে, বিএনপির নেতার ছেলে ঘুরিয়ে বেড়াচ্ছে লাইন বাজারে, তুমি এসে আমলিগ করি খুঁজ যাও।
ওর জন্য কত চেয়ারম্যানের ছেলে, বিএনপির নেতার ছেলে ঘুরি বেড়াচ্ছে লাইন বাজারে, তুমি এসে আমলিগ করি খুঁজছো।
কথা কয় না।
কথা কয় না।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ।
জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না।
কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছিল ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে না? আপোষ করব না। যদি জামাতের নেতা কোরআনের বিপক্ষে বলে, তার বিরুদ্ধে দাঁড়ানোর দরকার আছে না নাই? যদি হেফাজতের নেতা বলে, তার বিপক্ষে দাঁড়াবো না, দাঁড়াবো না। যদি চরমনাইয়ের কোন নেতা বলে, তার বিপক্ষে দাঁড়াবো না, দাঁড়াবো না, তার বিপক্ষেও দাঁড়াবো। যদি বিএনপির নেতা বলে, আওয়ামী লীগের নেতা বলে, জাসদ বাসদের নেতাও কোরআনের বিপক্ষে যায়, তার পক্ষে আমরা থাকতে রাজি। আগে যারা কোরআনের বিপক্ষে গেছে, তাদের আমরা এই বাংলাদেশেও থাকতে দিই। কথা কয় না, দিছি? এমপিরা সব কোথায় গেল? সিটিতে অনুরোধ করেছে, হ্যাঁ, অনুরোধ না করলেও এটা গাইতাম, কারণ নেতারা আছে তো, একটু শোনানোর দরকার আছে না। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। মানুষ বাসে কয়দিন, 15 বছর তো চলেই গেল। ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যে দাড়ি রাখে না অথবা রাখে নাই তার তো সমস্যা নাই, কিন্তু একজন দাড়ি রাখার পরে যদি কাটে তার কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে না লাগে না? দাড়ি রেখে যদি কাটে, এই জন্য আমি বললাম আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। দোয়া করি, দোয়া করি। এখন কি দোয়া চাচ্ছে না করছে না? দোয়া আমরা করলে একটু লাইন মতো করতে পারি, কিন্তু যদি ওদের কাছে দোয়া চাই, ওরা দোয়া করে কি জানেন? জানেন কি না? শোক দিবসে দোয়া করতেছে, আল্লাহ বঙ্গবন্ধুর সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদৌস দাও। সহ্য না করি ভরা। এরপরে আবার আর একজন বলছে, আল্লাহ তুমি বঙ্গবন্ধুকে জাহান্নামের উচ্চ মাকাম দান করো। সহ্য না করি পারবেন কি করে? আমি কই আমাদের খোঁজেন, আমাদের ডাকেন, কোন লাইনে দোয়া করতে হয় করি দেবো। ঠিক না বে ঠিক? আমরা সে দোয়া পারি না? পারি না? পারি মানে কি, একজন ওয়াজ করতেছে তো সব আওয়ামী লীগের বিরুদ্ধে, তো নেতা ছিল একজন, উনি খেপে গেছে, বলছে আপনি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে কথা বলেন, আপনার এই বলার জন্য নিয়ে আসছি। তা বলছে অসুবিধা নেই, মুনাজাতের সময় ঠিক করে দেবো না। তা বলছে মুনাজাতের সময় তাহলে একটু ধৈর্য মুনাজাত করে দিয়ে। তো হুজুর মুনাজাত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। বলছে যাক হুজুর, তাও তো আরবিতেই হাসিনার নাম ধরে দোয়া করে দিলেন। সহ্য না করি পারবেন কি করি? এ আরবিতে বললেও মনে করে যে খুব ভালো কথা বলিয়েছে, কারণ তো জানা থাকা লাগবে, ঠিক না ঠিক? ইন্টারভিউ নাই মসজিদের ইমাম সাহেবের, সভাপতি সাহেব জীবনে আলিফ বাতা যদি পাশায় বোমা ধরেন তাও পড়তে পারবে না। বলে সুরা ফাতিহাটা তেলাওয়াত করেন, তেলাওয়াত করলি আরে বাবা খুব ভালো শুনতে হয়েছে, তবে ওই যে আর একটুকুন ওই যে তেমাত নাই একটা টান দিলি ভালো হইতো, তেমাত নাই একটা টান দিলি ভালো হইতো। বোঝা গেছে তো? এরকম আল্লাহর ওলি আছে না নাই? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকি, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে, মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারে, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরমের ছিটে খাদিম তোমরা খালি খাইবা, মনে আছে? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা লাগে। কেন ফাঁকা ফাঁকা লাগে? আগে টেলিভিশন খুললে আমরা টেলিভিশনের মাধ্যমে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানাইতে হয়, কথা কয় না? আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যায়, আমরা জানতে পারতাম কেমন করে কাঁচামরিচ শুকিয়ে ফ্রিজে রেখে দিলে বর্ষাকালে আবার ওইটা পানিতে দিলে জ্যান্ত হয়ে পুকুরি খাবি খায়, ঠিক না বেঠে? আমরা কত কি শিখলাম, কত কিছু টেলিভিশনের মাধ্যমে জানলাম। আবার আমার নেতারা বলতেন, এই মোবাইল কে দিয়েছে? বাবার টাকায় কেনা মোবাইল। গতকাল আলোচনায় বলেছিলাম, প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে, রক্ত পানি করে আমার প্রবাসীরা, কত কষ্ট করে পুলিশের ভয়কে জয় করে দিনরাত পরিশ্রম করে সন্তান বলেছে, বাবা একটা ফোন যদি পাঠাইতে গো বাবা। বাবা একটা ফোন কষ্ট করে পাঠিয়েছে, যে আনছিল যার কাছে দিয়েছে, এয়ারপোর্টে আসার পরে আবার বলে পুলিশে আটকাইছে, ট্যাক্স দেওয়া লাগবে, ট্যাক্স দিল, ভ্যাট দিল, তারপরে ফোনটা বাড়ি এসে পৌঁছালো। এই ফোনটা হাতে সন্তানের হঠাৎ করে টেলিভিশন অন করে দেখে, এই মোবাইল কে দিয়েছে?
ঠিক না বেটে? সব তারা দিয়েছে। বিউটি পার্লার কে দিয়েছে? দিয়েই তো যুবকরা তেজ মারা খেয়েছে। কারণ ওখান থেকে সাজুগুজু করে বের হয়, আর এরা মনে করে ওরে আল্লাহ পরিমণি যায়, আল্লাহ জীবনে কিছু পাই বা না পাই তোমার এই চাই। হ্যাঁ, সোনা চাই নাকি সোনা চাই না টাকা চাই, আমি জীবনে কিছু পাই না পাই তোমারে চাই, এই তোমারে চাই বলে বলে যখন বাড়িতে আনলো আর এই মেকআপ ধুয়ে গেল, বিউটি পার্লারের মেকআপ যখন ধুয়ে যায়, কয়েকদিন পরে এইবার গান গাওয়া শুরু করে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরব, পরে মরলে হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, মেকআপ করে আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? তবে এটা ভালো যে আমার পুরুষেরা এটা বলে যে হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমারে তুলে নাও। এটা পুরুষরা বলে।
আমারে তুলে নাও।
আর নারীরা কি বলে জানেন?
এটা পুরুষরা বলে, আর নারীরা কি বলে জানেন?
কয় তোর মরণ করে না কেন, তুই মরিস না কেন, তোর আজরাইল দেখ, মানে তোর আজরাইল দেখে না কেন, মানে আপনার তো বলা যায়নি, তোর আজরাইল দেখে না কেন, এরকম আছে না নাই?
ভাই তোর মরণ করে না কেন, তুই মরিস না কেন, তোর আজরাইল দেখ, মানে তোর আজরাইল দেখে না কেন, তোর আজরাইল দেখে না কেন? এরকম আছে না নাই?
মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ দুইটা, কয়টা?
মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ দুইটা, কয়টা?
কয়টা? বেশি কারণ দুইটা, অনেক কারণ আছে।
বেশি কারণ অনেক কারণ আছে।
আল্লাহ নবী বললেন বেশি কারণ, মেজর কারণ, বড় কারণ দুইটা, কয়টা?
আল্লাহ নবী বললেন বেশি কারণ, মেজর কারণ, বড় কারণ দুইটা, কয়টা?
আপনাদের এই দুইটা উত্তর দিলেন, তো কেউ কেউ দিলেন, কেউ কেউ দিলেন।
আপনাদের এই দুইটা উত্তর দিলেন, তো সবাই কি ভালো আছেন বলুন?
সবাই কি ভালো আছেন বউ নিয়ে? আমি তো ক্যামেরায় না বলি, পরে আবার ঝামেলা হবে।
আমি তো ক্যামেরায় না বলি, পরে আবার ঝামেলা ঝামেলা তো শেষ নেই ভাই, সব কথা কওয়া যায় না, দরকার নেই।
ঝামেলা তো শেষ নেই ভাই, সব কথা কওয়া যায় না, দরকারও নেই। তো কারণ কয়টা এটা আপনারা জানলি ভালো পাগল।
তো কারণ কয়টা এটা আপনারা জানলি ভালো পাবেন।
আজকে দেখে যাই সেবা যত্ন শুরু করে দেবে।
আজকে দেখে যাই সেবা যত্ন শুরু করে দেবে।
আমার আব্বা বলছে যে ওয়াজ করিয়েছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা মুছাই দিয়ে শুবা, তাহলে কি হবে?
আমার আব্বা বলছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা মুছাই দিয়ে শুবা, তাহলে কি হবে?
আল্লাহ রহমত নাজিল হবে।
আল্লাহ রহমত নাজিল হবে।
কারণ রহিমা আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে তারপরে ঘুমাইতো।
কারণ রহিমা আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে তারপরে ঘুমাইতো।
তো আমাদের এক মা বোন আর কি, ও বাড়ি যাইতে স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে, শুইয়েতে গন্ধ জ্বালায় বাঁচা যাচ্ছে না।
তো আমাদের এক মা বোন আর কি, ও বাড়ি যাইতে স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে, শুয়েতে গন্ধ জ্বালায় বাঁচা যাচ্ছে না।
আরে গন্ধ গন্ধ, কের গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে?
আরে গন্ধ গন্ধ, কের গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে?
সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইলো না।
সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইলো না।
চুল টেনে স্বামী বলছে তোমার চুলই দেখি এই গন্ধ করতে, কারণ কি?
চুল টেনে স্বামী বলছে তোমার চুলি দেখি এই গন্ধ করছে, কারণ কি?
বলছে কারণ কি বলতে পারবো না।
বলছে কারণ কি বলতে পারবো না।
কবির বিন সামাদ ওয়াজ করেছে যে ওগো আমার নারীরা যদি পারো তাহলে স্বামীর চুল দিয়ে পা মশাইতে শুবা।
কবির সামাদ ওয়াজ করেছে নারীরা যদি পারো তাহলে স্বামীর চুল দিয়ে পা মুছাইতে শুবা।
তা আমি এই আমলটা করি তো আজকে শুইছি।
আমি এই আমলটা করি তো আজকে শুনেছি।
আচ্ছা তেজ মারা তো ওখানে খাইছ কেন?
তেজ মারা তো ওখানে খাইছে।
ওর ওই স্বামী খেলছিল তাস, এই পাশে এক দোকানে টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছে। হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে, অমনি তাড়াতাড়ি করিয়ে দেশে দৌড়, জুতো পায়ে দেওয়ার টাইম পায় নাই, বাঁশ বাগানের নিচ দিয়ে গেছে, কিডা ছেড়ে থুয়েছে, চটকায় যে শুয়ে রয়েছে, আর ওইটা মুসায় তারপরে শুয়েছে। পরের দিন যখন আমার আব্বা বলছে বাড়িতে যাচ্ছি, তখন মহিলারা বলছে হুজুর একটু দাঁড়ান, সুন্দর করে তো বললেন নারীরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, পা মুছাইতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু ওয়াজের শেষে এটাও বলবেন ওরা যেন অন্তত টিউবওয়েলেতে পাটা ধুয়ে শোয়। মনে থাকবে? পাটা একটু ধুয়ে শোবেন। নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ কয়টা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। তার মধ্যে এক নম্বর কারণ হলো তারা স্বামীর না শুকুরি করে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি এতটাই অকৃতজ্ঞ হয়, স্বামী যা দেয় তা পছন্দ হয় না, স্বামী যা আনে তা ভালো লাগে না।